নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে মুগ ডাল। আজকে গন্ধরাজ লেবু দিয়ে মুগ ডাল রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রচণ্ড গরম, এই গরমে যদি এই গন্ধরাজ লেবুর ডাল দিয়ে যদি ভাত খাওয়া হয় খেতে অসাধারণ লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখানে আমি কাঁচা ডাল দিয়েই করব, ডালটাকে ভাজবো না। চার পাঁচবার জল পাল্টে পাল্টে আগে ডালটাকে ধুয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এই সময় আমি ডালটা দিয়ে দেবো। এখানে মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ ডাল আছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে ডালটাকে সিদ্ধ হতে দেবো। একটু নেড়ে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা আরেকটু সামান্য সিদ্ধ হবে, এখনও বাকি আছে। দু মিনিটের মতন সিদ্ধ হলে এটা হয়ে যাবে। ঢাকা দিয়ে আবারও দু মিনিট সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ডালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটি পাত্রে নামিয়ে নেব। এবার ডালটাকে একটি পাত্রে নামিয়ে নেব। সামান্য কড়াই ধুয়ে জল দেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই ফোড়নে দেব একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে দেব। দিয়ে দেবো ওয়ান স্পুন গোটা জিরে আর ওয়ান স্পুন কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটাকে ভালো করে ভেজে নেব। আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো চিনি হাফ টিস্পুন, স্বাদের ব্যালেন্সের জন্য। চিনি দিয়ে ভালো করে দু মিনিট ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা ফুটতে থাক। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুটাকে স্লাইস করে কেটে নেব। দু মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে কিছু গন্ধরাজ লেবুর পাতা দেব। পাতাগুলো অবশ্যই আমি ছোট ছোট দিয়েছি, ফুটিয়ে নেব। চারটে পাতা দিয়েছি আর গন্ধরাজ লেবুর একটু রস দেব। ভালো করে নেড়ে নেব। এবারে গন্ধরাজ লেবুর স্লাইস দেবো। এর মাঝে যে বীজগুলো থাকে আমি বের করে নিয়েছি। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ডালটা তিতকুটি ভাব আসতে পারে, তার জন্যই আমি বীজটাকে ফেলে দিয়েছি। এক মিনিটের মতো ফুটিয়ে নেব লো ফ্লেমে। এক মিনিটের মতন লেবু দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি ডালটাকে। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে পরিবেশন করব গন্ধরাজ মুগ ডাল। প্রায় দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম।
অপূর্ব স্বাদের গন্ধরাজ মুগ ডাল দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরবেলায় গরম ভাতে খেতে অসাধারণ লাগবে যদি পাশে আলু পোস্ত কিংবা মুচমুচে আলু ভাজা থাকে, আর কিছুই লাগবে না। এই দিয়ে সমস্তটা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।